দুনিয়ার লাভটা কি আখেরাত তো পরে এই আপনারা যারা টেলিভিশনে নাটক সিনেমা দেখেন আপনাদের অর্জন কি হয়েছে সিনেমার যত নায়িকা দেখছেন এর দ্বারা ফায়দা কি আপনার বউ এবড়ের মত হয়েছে আপনার মাইয়া তত কি তা লাভ হয়েছে কি উলঙ্গ নাচ দেখে নাটক আর সিনেমায় নর্ত কি দেখে অর্জনটা কি দেশের অর্জন কি বাংলাদেশ অর্থনৈতিকভাবে ভাবে সমৃদ্ধ হয়েছে কি কর ঘূর্ণিঝড় মোকাবেলা করতে সুবিধা হয়েছে করোনার মোকাবেলায় সুন্দরী নারীদেরকে দাঁড় করাইয়া এটাকে প্রতিহত করা হয়েছে দুনিয়ার উন্নতি কিছুই তো আখেরাত কোথায় দয়া করো ভাইয়া দয়া করো বাবা যদি নাও বলে আমি বললাম কেউ না কেউ বলে তা আমি বললাম তুমি তোমার মা হয়তো তোমার বলল বাবা হয়তো নজর রাখলো না যার কারণে তুমি এভাবে নষ্ট হয়ে গেলা রাস্তায় রাস্তায় ঘুরতে ঘুরতে সুন্দর এই যৌবন শরীর বরবাদ করে দিলা ক্ষতি করলাম ক্ষতি আল্লাহ তালা আমাদের এই নজওয়ান তরুণদেরকে মানুষের মতো ইনসান হওয়ার মানুষ হওয়ার তফিক দান করে মানুষের মতো মানে আল্লাহ সাল্লামের মতো সাহাবাই কেরামের মতো আউলিয়াদের মতো ওলামাদের মতো আল্লাহ আলাদের মতো আল্লাহ যেন কবুল আল্লাহ চাইনে হবে সম্ভব কিছু না দয়া করে যদি দশ মিনিটও কথা শুনেন দুই মিনিট তাইলেও বসেন দুই মিনিট পরে যদি সময় না থাকে তো চলে যাবেন এতে কোনো আপত্তি নেই কিন্তু বোসেন ছেলেরা আপনারাদের সবাইকে বলছি নজয়ান তোমরা সবাই বসো ভাই মেহরবানি করে আল্লাহর কথা শুনবার আদব আল্লাহ তালার কথা শুনবার আদব এটা জুতা খুলে বসে শোনা যে কোরআনুল কারিমে আছে আল্লাহ তালা তুর পাহাড়ে মুসা আলহি সালামকে বলছেন যে হে মুসা তুমি তোমার জুতা খুলে ফেলো আমি তোমার সাথে কথা বলবো তুমি জুতা খুলো অর্থাৎ ওয়াহি আল্লাহর কথা শুনবার আদৌ জুতা খুলে বসে পাওয়া এজন্য মেহরবানি করে কেউ দাঁড়িয়ে না থাকে দুই নম্বর অনুরোধ হলো যারা বসছেন নিচে কিংবা পাশের চেয়ারে উপরে সবার কাছে আমার অনুরোধ বিশেষ করে ছেলে বয়সী যারা আমাদের কাছে ভাই আমার বিনীত অনুরোধ সর্বোচ্চ এক ঘন্টা সময় আমি অনুরোধ করছি আবেদন করতেছি এক ঘন্টাক সময় বেশি লাগবে না ইনশাআল্লাহ এইটুকু সময় আমি প্রার্থনা করছি শুধুমাত্র আল্লাহর বাস্তে আল্লাহর কোরআনকে ইজ্জত করে সম্মান করে পরস্পর কথা না বললে ভালো দয়া করে ভাই অনুরু ভিতরে যারা বাহিরের এই খা বাহিরে কিছু খা সব সময় ছিল থাকবে এটা সর্ব জায়গায় নিয়ে একেবারে যদি পৃথিবীর শ্রেষ্ঠ বক্তাও আজ করে তো কিছু খা ফেল হাঁটাহাঁটি ঘুরাঘুরি করবেই এটা তাদের জিন্দিগি এমন কিছু মানুষ নিজেই জানে না সে মানুষ না জন্তু জানো না যে নিজেই বুঝে না এটা সে নিজে মানুষ না প্লাস্টিক না রাবার হ্যাঁ বুঝি শরীর স্বাস্থ্য বুঝতে ভাব আল্লাহ যদি খুলে দেয় ইনশাল্লাহ এই ছেলেরাই একদিন দিনদান হবে ইনশাল আল্লাহ তান করে আমি কোনো সময় হতাশ হই না বলি ঠিক আছে কিন্তু হতাশ না এই যে যুবকদের অধপতন চারিত্রিক অবক্ষয় অশ্লীলতা বেহায় আপনা মোবাইলের আসক্তি নারীর প্রতি আসক্তি অশ্লীলতার প্রতি লোভ আমি এগুলো বলার দ্বারা কোনো সময় হতাশ হই না যে শেষ আর কিছুই করার না করার আছে এরা বদলাবে বদলাবে ইনশাল্লাহ প্রতিদিন

সুরায় আলাম শাহ এই সুরাটা আমি তেলাওয়াত করেছি মূলত এই মাওলানা সাহেব রসুল্লাহ সাল্লামের যেই নাত প্রশংসা শের আপনাদের সামনে পড়ছিলেন এটার কারণেই দিলের চাইছে যে আল্লাহ নবী সাল্লাম আলোচনা এই সুলার মধ্যে সামান্য কিছু উল্লেখ করি মূলত আমাদের হ্যাঁ ভারতের হিন্দুস্তানের দারুল মাদ্রাসার একজন বড় অন্ধ একজন আলেম যিনি অন্ধ চোখে দেখে না কিন্তু তাও রায় হাতিস পাশ আলেমে দীপ অনেক দরদ মাখা কণ্ঠে এই গজলটা উনি প্রথম গাইছেন খুব এবং উনার গাওয়াটাই জনপ্রিয় বেশি যেন ওইটা আমি নিজে বারবার শুনি হা হা হাসান উনি অন্ধ মানুষ চোখে দেখে না মাথায় পাগড়ি রুমাল বাঁধা উনি যখন পড়ে এই গজলটা যা ছিঁড়ে যায় আমি বেশি শুনি এই জন্য এটা বলাতেই আমি বলছি যে আমি শুনতে চাইছি যে আপনি আবার বলেন

পরিপূর্ণ ইমানদার হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমার বাবা মা সন্তান আদি এবং পৃথিবীর সব মানুষের চাইতে আমি মোহাম্মদকে আমি রসুলকে সবচেয়ে বেশি ভালো না ভাসবে ততক্ষণ পূর্ণ ইমানদার হতে পারবে তাহলে পূর্ণ ইমানদার হওয়ার জন্য আল্লাহর সাল্লামকে ভালোবাসা আল্লাহর পরে সব মাহলুকের চাইতে বেশি ভালোবাসা নবীকে ধর

জমানু মাল আমার তোমাদের ব্যবসা তোমাদের ঘর বাড়ি জায়গা জমি আল্লাহ বলেন সব কিছু সব কিছুর চাইতে বেশি প্রিয় যদি আমি আল্লাহ এবং আমার রসুল এবং আমার রাস্তায় জেহাদ এই তিনটা যদি সব কিছুর চাইতে বেশি প্রিয় না হয় ইলাইকুম من الله ورسوله وجهاد في سبيله فتربصوا حتى يأتي الله بأمره تعالوا بكرة وَجِرِيْ أمر عذاب